এখন করতে গেলে সবকিছু ভেস্তে যাওয়ার সম্ভাবনা আছে। শুধু শুধু তো ঋণী থেকে লাভ নেই।
আরে আশ্চর্য, এখানে ঋণী থাকার কি আছে? যখন সামর্থ্য হবে টাকা ফেরত দিয়ে দিব।
সখিনা,
যে ভাবি।
তুমি তোমার চোখ কান নাক সব খোলা রাখবে। বড় ভাবি কখন কোথায় কি করে, কোথায় যায়, সবকিছু আমাকে বলবে।
অবশ্যই ভাবি।
কোন কোম্পানির প্রজেক্ট ডেভেলপমেন্ট?
কেন, চৌধুরী গ্রুপের।
তুমি শিওর?
Any doubt?
কেন তুমি আমাকে মিথ্যা দোষারোপ করছো নোমান? তুমি ওকে চাও না বলে আমি ওকে কোম্পানি থেকে সরিয়ে দিয়েছি। That's it.
দিন দিন কোম্পানির অবস্থা আরো খারাপ হবে, শেয়ারের দাম ফল করবে।
স্ট্রেঞ্জ, মানে I can't believe তুমি তোমার স্বার্থের জন্য চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ক্ষতি করবে।
সবাই যেখানে স্বার্থপর সেখানে তুমি আমি ভালো মানুষ হয়তো লাভ নেই।
No, I am sorry Liza, I am extremely sorry. আমি এটা মানতে পারছি না।
মানা না মানা একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার, বাট যতদিন সীমানা তোমাদের কোম্পানি থেকে তার লভ্যাংশ নিবে, তার স্বার্থ সিদ্ধি করবে, ততদিন আমি তোমাদের এই গ্রুপের সাথে নেই।
বোকার মতো কথা বলছো লিজা। মানলাম তুমি ঠিক, আর তোমার কথা যদি ঠিক থাকে তাহলে তো এই সময় আমাদের কোম্পানির পাশে থাকার কথা।
কেন?
আমরা ছিলাম না বলেই এতদিন সীমানা আমাদের কোম্পানি থেকে ইচ্ছে মতো লুট করেছে, নামে বেনামে প্রফিট সরিয়ে, সম্পত্তি সরিয়ে, টাকা পয়সা সরিয়ে নিজের নামে পাহাড় গড়েছে সম্পদের। তুমি যদি সীমানাকে আটকাতে চাও তাহলে এখানে থেকে সেটা করতে হবে, কোম্পানির সাথে সম্পৃক্ত হতে হবে। এটাই একমাত্র পথ সীমানাকে এই দুর্নীতি লুটপাট থেকে ঠেকানোর। আমরা যদি চলে যাই তাহলে আর কি হবে? সীমানা একাই সব ভোগ দখল করবে। তুমি নিশ্চয়ই সেটা চাও না। লিজা, তুমি কি আমার কথা বুঝতে পারছো?
তাহলে তুমি কি করতে চাইছো?
আমি তো একা চাইছি না, আমি তোমাকেও সঙ্গে চাইছি। আমি চাই আমরা এখানে থেকে যাই কোম্পানির সাথে অ্যাজ এ শেয়ার হোল্ডার।
তারপর তারপর কি বাবার কথার মতো কোম্পানির দায়িত্ব ঘাড়ে তুলে আমরা কলুর বলদ হই আর সীমানাকে চুরি করতে সাহায্য করি?
না Liza, you are not right. ও চুরিতে হেল্প করার জন্য না, বরং এতদিন যে অন্যায়গুলো করেছে, দুর্নীতি করেছে আমাদের অনুপস্থিতিতে, সেটা কোম্পানির সাথে থেকে আমরা ঠেকানোর সর্বোচ্চ চেষ্টা করব।
আমরা আমরা তার বিরুদ্ধে তথ্য প্রমাণ জোগাড় করব, বাবার সামনে দেখাবো, যথাযথ ব্যবস্থা নিব। আমরা দায়িত্ব নিলে কলুর বলদ হব, এটা তোমার কেন মনে হচ্ছে? ধরো আমরা আমেরিকায় ফিরে গেলাম, সেখানেও তো বিজনেসে সময় দিতে হবে, কষ্ট করতে হবে, পরিশ্রম না করলে তো সাফল্য আসবে না। আর আফটার অল চৌধুরী গ্রুপ তো আমাদেরই কোম্পানি। এখানে যদি আমরা সময় দেই, পরিশ্রম করি, মন দিয়ে চেষ্টা করি, তাহলে তো দিনকে দিন আমাদের এই কোম্পানিটা আরও বড় হবে, রাইট? আর সবাই মিলে দায়িত্ব নিলে শেয়ারের ভ্যালু কিন্তু ইনক্রিজ করবে।
আচ্ছা বুঝলাম, বাট আমাকে একটু বোঝাও তো, আমেরিকায় যে তোমার কোম্পানি তুমি লোন বাঁধিয়ে রেখে এসেছো সেটার কি করবে?
সেটার জন্য আরমান আর বাবার কাছ থেকে লোন নিব, পরে আস্তে আস্তে লোনগুলো শোধ করে দিব। শর্ত থাকবে কোম্পানির ডিভিডেন্ড ফান্ড থেকে আমার যে পার্সেন্টেজ থাকবে সেখান থেকে কিছু অংশ আমি কিস্তি হিসেবে আমার লোন শোধ করব।
তার মানে তুমি এখানেই থেকে যেতে চাইছো?
হ্যাঁ লিসা, এখানেই থেকে যাব। তবে শুধু একা আমি না, তুমিও।
কিন্তু বাবা যতক্ষণ কিছু না বলছে ততক্ষণ পর্যন্ত কিচ্ছু বলা যাচ্ছে না।
সেটার জন্য তো আমাদের আজকে বিকেল পাঁচটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু আমি চাই আমি তোমাকে যা বলেছি সেই সিদ্ধান্তটাই আমাদের ফাইনাল ডিসিশন হোক। তুমি কি বলো?
আমার ডিসিশন আমি তোমাকে পরে জানাবো, আগে আমি বাবার ডিসিশন শুনতে চাই।
ওকে, তবে তাই হোক।
তুমি অনেক স্বার্থপরের মতো ব্যবহার করছো।
হ্যাঁ, নিজের মনের মতো কথা না বললে তো স্বার্থপর হবেই।
ও প্লিজ নোমান, ভুলে যেও না তোমরা আমার সাথে কি কি করেছো, আমাকে চোরও বানিয়েছো। মিথ্যের চেক জালিয়াতির অভিযোগে তোমরা আমাকে অপমান করেছো, মৃণালকে খুনের দায়ে আমাকে ফেরারি বানিয়েছো।
সেটা তোমার কর্মফল ছিল।
তারপরও আমি তোমাকে বাঁচানোর জন্য কত কিছু করেছি, ডিটেকটিভ জামিল সাহেবকে ধরে কত কিছু করেছি। এত কিছুর পরও তুমি আমার সাথে এরকম অকৃতজ্ঞর মতো আচরণ করছো।
তুমি আমাকে একদম বোকা বানানোর চেষ্টা করবে না সীমানা। তুমি যা করেছো তা সবই তোমার নাটক ছিল। আমাকে ইচ্ছে করে জেলে পাঠিয়ে সেখান থেকে উদ্ধার করার নাটক করেছো তুমি। অর্থের লোভ তোমাকে এতটাই অন্ধ করে দিয়েছিল যে তুমি আমাকে কাউন্টই করনি। আর তখন তোমার সাথে যে আচরণ করা হয়েছে তার জন্য তুমিই দায়ী সীমানা। তোমাকে এক ফোঁটাও বিশ্বাস করি না আমি। চৌধুরী পরিবারে নিজের ক্ষমতা প্রতিষ্ঠিত করার জন্য তুমি যে কি করতে পারো সেটা আমার চাইতে কেউ ভালো জানে না।
একটা কথা বলেছি তার জন্য তুমি আমাকে কত কথা শোনাচ্ছ নোমান।
সবকিছু জেনেও না জানার ভান কেন করছো সীমানা?
ও প্লিজ ট্রাস্ট মি, বাবা যে মিটিং কল করেছে এটার ব্যাপারে আমার কোনো আইডিয়া ছিল না।
দেখো সীমানা, বাবা তোমার সাথে ডিসকাস না করে কোনো ডিসিশন নেন না।
আমি সত্যি জানি না নোমান।
তুমি জানো সীমানা, তোমার আর বাবার মধ্যে একটা রুদ্ধদ্বার মিটিং হয়েছে, আর সে কারণেই বাবা এই মিটিং ডেকেছে।
তুমি আমাকে এত বড় ব্লেম দিচ্ছ কেন? তোমার আমার প্রতি এত ঘৃণা কেন নোমান?
ভালোবাসাকে গলা টিপে মেরে ফেললে সেখানে ঘৃণা ছাড়া আর কিছুই থাকে না। তুমি কি সেটা জানো না?
ওফ, আমি কিছু করিনি নোমান, তোমার এসব কথা বন্ধ করো।
চিৎকার করলে তুমি সত্যিটাকে চাপা দিয়ে রাখতে পারবে না, একদিন সেটা বেরিয়ে আসবেই। তোমার অনেক মানসিক যন্ত্রণা আমি সহ্য করেছি, দিনের পর দিন আমি কষ্ট পেয়েছি, কিন্তু তুমি একটু ফিরেও তাকাওনি। অবজ্ঞা অবহেলায় তুচ্ছ তাচ্ছিল্য করে তুমি আমাকে ধীরে ধীরে দূরে সরিয়ে দিয়েছ। আর এখন এসেছো মিষ্টি কথায় মন ভোলাতে। বৃথা এ চেষ্টা তোমার, কোনো লাভ হবে না সীমানা।
আমি কি তোমার সাথে কোনো কিছুই নিয়ে কথা বলতে পারবো না নোমান?
অপ্রাসঙ্গিক কোনো বিষয় নিয়ে কথা বলতে আমি বিন্দুমাত্র ইন্টারেস্টেড নই।
আজকের মিটিংটা কি তোমার কাছে অপ্রাসঙ্গিক মনে হচ্ছে?
যেখানে আমার কোনো কন্ট্রিবিউশন নেই সেটা আমার কাছে অবশ্যই অপ্রাসঙ্গিক।
তাহলে কি তুমি মিটিংয়ে থাকবে না?
না থাকতে পারলে আমি বেশি খুশি হতাম, কিন্তু সেটা তো আবার অভদ্রতা। তাছাড়া বাবার সাথে আমি কোনো দ্বন্দ্বে জড়াতে চাই না।
তার মানে কি বলতে চাও, তোমার শত্রু কি শুধু আমি?
বন্ধুর বিপরীত শব্দ যদি শত্রু হয় তবে তুমি তাই। অন্তত তুমি আমার বন্ধু নও।
তোমার বন্ধু হওয়ার কি যোগ্যতাও আমার নেই?
না না, আমি তোমার বন্ধু হবার যোগ্য নই, কারণ আমি মুখোশহীন থাকতে পছন্দ করি।
হোয়াট? তুমি আমাকে এভাবে অপমান করছো নোমান?
এটা নিয়ে আমি আর তোমার সাথে কোনো কথা বলতে চাই না। তুমি কি অন্য কিছু বলতে চাও?
না।
ঠিক আছে, তাহলে বিকেলে মিটিংয়ে দেখা হচ্ছে।
এখন কোথায় যাচ্ছ?
সেটাকে আমি বলতে বাধ্য?
না,
thanks.
কখনোই বদলাবে না, সবসময় একই বিহেভিয়ার, স্টুপিড একটা।
হ্যাঁ ঠিক আছে, ফাইলগুলো আমি পেয়েছি। Okay, no problem, no problem, রাখছি, বাই।
ভাইজান মিটিং আছে।
কিছু বলবেন? মিটিং? কিসের মিটিং?
তা তো কইতে পারব না, তো কাকা বলছে বিকাল পাঁচটায় সবাই ড্রয়িং রুমে থাকতে, মিটিং করবে।
ও আচ্ছা ঠিক আছে।
ভাইজান কি অফিসে যাইতেছেন?
হ্যাঁ কেন, কি হয়েছে?
না মানে কাকাই কইছিল বিকাল পাঁচটার কথা ভালো করে মনে করাই দিতে।
আচ্ছা ঠিক আছে, আমি চলে আসবো। তবে একটা কথা, আমি যা বুঝতে পারছি তুমি কিন্তু বাবার খাস সেক্রেটারি হয়ে গেছো। হ্যাঁ, বাবাকে খুব সব কিছুতে হেল্প করো, ভালো,
কি যে কন ভাইজান, কাকার সাথে এই ছোটোবেলার থেকে আসি, কাকাই কি কথা কয়, কোন কথা গুরুত্ব কোন কথা গুরুত্ব নাই, এটা আমি বুঝুম না তাহলে বুঝবো কে?
Good, very good. আচ্ছা কামরুল ভাই, তোমার মেয়েটা কেমন আছে?
পুতুল সে তো খুব ভালো আছে মাশাল্লাহ,
এখন কোন ক্লাসে পড়ছে?
এখন ক্লাস নাইনে উঠছে, লেখাপড়া খুব ভালো মাশাল্লাহ।
হুম, খুব ভালো, খুব ভালো। শোনো, ওর পড়াশোনা কিন্তু বন্ধ করো না, ঠিক আছে?
না ভাইজান বন্ধ করুন না, ওরে আমি অনেক দূর পড়ামু, দোয়া করেন।
অবশ্যই। আচ্ছা কামরুল ভাই,
জি ভাইজান।
সখিনাবু কি বিনাদের বাড়িতে এখনো যায়?
আগের মতো তো এরকম যায় না, মানে মাঝে মাঝে যায়। কেন ভাইজান?
না, কিছু না।
ভাইজান একটা কথা কমু,
হ্যাঁ বলো।
আপনার মায়াডারে একবার দেখতে মন চায় না?
হঠাৎ এই কথা কেন বলছো?
না, একদিনও তো তারা দেখতে গেলেন না।
আহ, এমনি সময় পাই না এজন্য।
এইটা কি কোন ভাইজান, আপনার মাইয়া, আপনি দেখতে সময় পান না?
কামরুল ভাই, এসব কথা থাক।
তারে এই বাড়িতে নিয়ে আসেন ভাইজান।
না, ওই বাড়িতেই ভালো আছে। আচ্ছা শুনো, তুমি বাবাকে বলো যে আমি টাইম মতো চলে আসবো, চিন্তা না করতে।
জি ভাইজান।
আমি যখন সেদিন অসুস্থ হয়ে পড়েছিলাম, সেদিন আমি তোমাদের চোখে মুখে উৎকণ্ঠা দেখেছিলাম। তোমরা কত কষ্ট পাচ্ছিলে সেটা আমি বুঝতে পেরেছিলাম, আর তোমরা যে আমাকে কত ভালোবাসো সেটাও বুঝেছিলাম।
ভাইজান, ভাইজান, কাকার কিছু হয়ে গেলে আমগো কি হইব ভাইজান?
আমার অভিনয় করতে খুব কষ্ট হচ্ছিল, আমি তোমাদের চোখের দিকে তাকাতে পারছিলাম না।
বাবা,
তারপর আমি সত্যি অসুস্থ হয়ে গেলাম। সত্যি অসুস্থ হবার পর আমি একটা জিনিস অনুধাবন করতে পেরেছি, আমি আমি যেদিন সত্যি পৃথিবী ছেড়ে চলে যাব সেদিন তোমাদের কি অবস্থা হবে সেটা আমি সেটা আমি সেদিন দিব্য চোখে দেখতে পেয়েছি।
বাবা, আপনি এইভাবে যদি চলে যাবার কথা বলেন, আমরা তো এখানে আপনার সন্তান, আমাদের তো এটা শুনতে ভালো লাগে না।
আমি জানি মা, আমি চলে গেলে তোমরা আমায় খুব মিস করবে। আবার একদিন তোমার মায়ের মতো আমাকে ভুলেও যাবে। তবে আমি চাই না যে আমি চলে যাবার পর মানসিক কষ্ট ছাড়া তোমাদের আর কোনো আফসোস থাকুক। দেখো, আমি আমার জীবদ্দশায় সমস্ত কিছু সুন্দরভাবে গুছিয়ে রেখে যেতে চাই, যাতে আমি চলে যাবার পর তোমাদের মনে কোনো ক্ষোভ না থাকে, তোমরা যেন মানসিকভাবে পরিতৃপ্ত থাকো। যদিও মানুষ এক জীবনে তার সমস্ত কিছু শেষ করে যেতে পারে না, কিন্তু তোমরা যদি আমাকে সহযোগিতা করো, আমি আমার সর্বোচ্চটা চেষ্টা করব আমার কাজগুলো গুছিয়ে রাখার জন্য।
বাবা, আপনি যেমন করে চান, যেভাবেই চান, সব ধরনের সহযোগিতা আমরা করতে রাজি আছি।
বাবা, আপনি বলুন আমরা কিভাবে আপনার সহযোগিতা করতে পারি?
জি বাবা, আপনি নিঃসন্দেহে আমাদের বলতে পারেন।
আমি জানি তোমরা আমাকে সহযোগিতা করবে, তোমাদের প্রতি সেই বিশ্বাস আমার আছে। আমার এখনও একটি বড় কাজ বাকি রয়ে গেছে, আর সেজন্য আমি তোমাদের সবাইকে একসঙ্গে ডেকেছি।
জি বাবা, আপনি বলুন।
দেখো, সন্তান হিসাবে আমি কেমন ছিলাম সেটা আমার বাবা মাই ভালো বলতে পারতেন। স্বামী হিসাবে কেমন ছিলাম সেটা তোমাদের মা বলতে পারতেন। বাবা হিসাবে আমি কেমন সেটা তোমরা বলতে পারবে। আমি হয়তো তোমাদের সব চাওয়া পাওয়া সবসময় পূরণ করতে পারিনি, অথবা সময় মতো পূরণ করতে পারিনি, কিন্তু আমি আমার সর্বোচ্চ চেষ্টাটা করেছি। সেখানে আমার যদি কোনো ব্যর্থতা থেকে থাকে, আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি।
বাবা, আপনি এসব কি বলছেন? আপনি আমাদেরকে যা যা দিয়েছেন, আমরা তিন ভাই, আমরা আপনার কাছে অনেক কৃতজ্ঞ। বাবা, আমি এটাও বিশ্বাস করি আপনার বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই।
না বাবা, সত্যি বলছি, আমাদের কোনো অভিযোগ নেই।
জি বাবা, আমারও কোনো অভিযোগ নেই।
শুনে খুব খুশি হলাম বাবা। আমি তোমাদের জন্য চেষ্টা করেছি, আর সেখানে আমি কিছু এথিক্স মেনটেন করেছি। আমি আমার এথিক্স থেকে কখনো বের হইনি। আর তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে, জীবনে চলার পথে তোমরা সেই এথিক্সটা মেনটেন করবে। তোমরা কখনো কোনো পরিস্থিতিতে সেই এথিক্স থেকে বের হবে না। কোনো পরিস্থিতি যেন তোমাদের সেই এথিক্স থেকে বের করতে না পারে। জীবনে চলতে গেলে এটা খুব প্রয়োজন বাবা। এই এথিক্সটাই মানুষকে একটা সুশৃঙ্খল জীবন দান করে।
আমরা চেষ্টা করব বাবা। আপনি কার কথা বলছেন বাবা?
শোনো আরমান, আমি চাই না তোমরা এই বয়সে কেউ আমার মুখের উপর কথা বলে আমাকে মানসিকভাবে কষ্ট দাও।
বাবা, এসব কথা থাক না।
না না, তুমি থামো। আমি অনেক দিক ভেবেচিন্তে একটা সিদ্ধান্ত নিয়েছি।
আরমান।
ভাবি প্লিজ, প্লিজ ভাবি, একটু আমাকে একটু আমাকে একা থাকতে দাও।
আমার অনেক রাগ হচ্ছে, বাবা কাজটা মোটেও ঠিক করেননি।
কোথায় ভাবলাম বাবা আমাদের বিষয় নিয়ে কথা বলবেন, কিন্তু না, সে কথা বললেন আরমানের বিয়ে নিয়ে।
কি হয়েছে বলো না?
একটা দারুণ খুশির খবর আছে তোর জন্য।
কি সংবাদ?
খবরটা হলো বিয়ে ঠিক হয়েছে।